আসসালামু আলাইকুম কিশোর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। সবাই কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক ভালো আছি ভাই। আমি সবসময় ভালোর দলে ভাই, ঠিক আছে।
ও যাক ভালো।
আজকে ভাই শুনলাম ভাই আপনারা কি ভাই একটা লট নামাইছেন প্রতি সপ্তাহে নাকি আপনি ওয়ান পিসের লট নামান ভাই?
জি জি, প্রতি সপ্তাহ।
সত্যি ভাই কতটা সত্যি না?
হ্যাঁ সত্যি, প্রতি সপ্তাহে লটানি। এমন অনেক সময় হয় যে প্রতি সপ্তাহে না, এমন হয় পাঁচ দিন পর লটানি, পাঁচ দিন সাত দিন।
ও আচ্ছা, কিসের লট?
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস আছে আমার কাছে, এবং গ্রাউন্ড আছে, বিভিন্ন লটানি।
বিভিন্ন লট,
কিন্তু আজকে আমি আপনাকে যা দেখাবো সেটা হচ্ছে ওয়ান পিস, ওয়ান piece lot.
ওয়ান পিস। তাহলে বিসমিল্লাহ করে ভাই ওয়ান পিস দিয়ে ভাই শুরু করেন ভাই।
এই যে দেখেন, দেখেন,
ওয়াও, চমৎকার চমৎকার মালের কালেকশন ভাই, চমৎকার ভাই। আর কিছু ভাই মাল দেখান তো ভাই, খুবই চমৎকার ভাই।
এই যে দেখেন।
ওয়াও চমৎকার। এগুলো ভাই কত করে দিচ্ছেন ভাই?
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কি ভাই পঞ্চাশ টাকা দিচ্ছেন?
জি জি, পঞ্চাশ টাকা।
ও বিশ্বাস তো ভাই কথাবার্তা ভাই, পঞ্চাশ টাকা আজকাল ভাই ওয়ান পিস ভাই কম যায় ভাই।
এই যে দেখেন, হ্যাঁ পঞ্চাশ টাকা ওয়ান পিস।
হ্যাঁ, এই মালটা তো মার্কেটে কিনতে গেলে আপনার সাতশো আটশো টাকা নেবে ভাই, সাতশো আটশো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই আপনি ভাই কীভাবে ভাই এই যে এই যে এই এই যে এই দেখেন ভাই এত সুন্দর মাল আপনি কিভাবে পঞ্চাশ টাকা দিতেছেন আমার ভিউয়ার্সদের ভাই, এটা একটু বলেন তো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুরাতন বা পুরাতন লটের মাল, এটা সেকেন্ড লটের মাল, ঠিক আছে, ওয়াশের মাল।
মানে সেকেন্ড হ্যান্ড লটের ওয়াশের মাল এটা। ও আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি এটা পঞ্চাশ টাকা দিতে পারতেছি, ঠিক আছে।
হুম,
তারপরে দেখেন, এখানে পুরাতন বলছি দেখে আবার লট বলছি এরকম না, কিন্তু একেবারে কিন্তু খারাপ না।
মা খারাপ না, ব্যবহার উপযোগী।
আপনি তো দেখেন, আপনি দেখতেছেন, আমার ভিউয়ার্স তো মনে করেন দেখতেছে মোবাইলে, আপনি দেখতেছেন সরাসরি, দেখেন, ঠিক আছে।
দেখি দেখি কাপড়টা, ওয়াও, হ্যাঁ খুবই দামি একটা কাপড় এটা, ভালো ভালো।
এই যে দেখেন, আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, এই যে দেখেন, এই কালো কাপড়টা দেখছেন কত সুন্দর।
হুম অবশ্যই দেখান। হুম হ্যাঁ খুবই চমৎকার।
আপনি কাপড়টা ধরে দেখেন, কাপড়টা ধরে দেখেন,
হ্যাঁ কাপড় তো পুরো সুতি, একদম সুতি।
দেখছেন? জি,
আচ্ছা ভাই, লটের মাল বলতে আমরা কি বুঝাইতেছেন আপনি? কোনো সিরা মাল এগুলা?
না না না, ছিঁড়া না। এই যে দেখেন, একটা মালও ছিঁড়া না, ঠিক আছে না।
তাহলে সিরা না না? আচ্ছা
এগুলো প্রত্যেকটা মাল আমরা মনে করেন দেখা যাচ্ছে গাইড ভাঙ্গি, ভাঙার পরে মনে করেন দেখা যাচ্ছে আমরা এগুলো আবার চেক দেই।
চেক দেন।
হ্যাঁ চেক দেই।
আচ্ছা আচ্ছা,
এখানে যেগুলো সিরা ফাটা থাকে ওগুলো আমরা আলাদা করে ফেলি, ঠিক আছে।
আলাদা করেন।
হ্যাঁ, ওগুলো দেখা গেছে অনেক সময় আমরা ফালাই দিই, মানে যেগুলো বড় বড় সিরা এগুলো ফালাই দিই, আবার যেগুলো নাকি ছোট, ঠিক আছে, ওগুলো দেখা যাচ্ছে যে হয়তো কম দামে দিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই হলো বিষয়। হ্যাঁ আচ্ছা, কিন্তু যদি কাস্টমার যদি নিয়ে যদি বিক্রি না করতে পারে তাহলে এগুলো নিয়ে লাভ কি?
ও আচ্ছা আচ্ছা,
এটা তো এটা তো আমার লস, এটা আমার কাস্টমার নষ্ট হইলো, ঠিক না?
না ঠিকই তো, এটা আপনার কাস্টমার নষ্ট হলো এটা।
এই যে দেখেন, ঠিক আছে,
আর এই মালগুলো তো সব তো ফ্রি সাইজ তাই না?
হ্যাঁ ফ্রি সাইজ।
Free size,
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে যে মনে করেন এই যে মালগুলো এক একটা মাল কিন্তু এক এক রকমই হবে, ঠিক আছে।
জি, এক এক রকম, একশো পিস মাল একশো টাকা কালার।
জি, এক এক কালারই হবে, একশোটা কালার। এই যে যে এই কালারটা দেখতেছেন, ঠিক আছে, এটা যদি আপনি যদি বলেন যে আমাকে পাঁচ পিস দেন, দুই পিস দেন, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সম্ভব না।
না সম্ভব, কারণ এগুলো তো লটের মাল, আমি তাকেই বললাম, ঠিক আছে।
কেন ভাই? লটের সাইজ ভাঙা মালটা?
জি, লটের সাইজ ভাঙা মাল, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, লটের সাইজ ভাঙা মাল না,
এই জন্য আমি আপনাকে দ্বিতীয়বার দিতে পারবো না এটা। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক ধরনের কালেকশন আছে, ঠিক আছে, অনেক মাল আছে।
অনেক ধরনের কালেকশন।
আপনি দেখেন, আমি আপনাকে আরো কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা দেখান ভাই,
আচ্ছা, এই মালগুলো কিন্তু আয়রন করা থাকবে, ঠিক আছে।
আয়রন করা থাকবে না?
জি, আয়রন করা থাকবে, ঠিক আছে, আমি আয়রন করে দিব।
আচ্ছা আয়রন করে,
জি,
আর ভাই আপনি কি বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর মালকে কুরিয়ার সার্ভিস করেন?
জি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি কুরিয়ার সার্ভিস করে থাকি, ঠিক আছে?
চৌষট্টি জেলার ভিতর কুরিয়ার সার্ভিস করেন না?
চৌষট্টি, হ্যাঁ জি জি।
আর ভাই কুরিয়ার সার্ভিসের ভাই সিস্টেমটা কি আপনার কাছে ভাই?
আচ্ছা, সিস্টেমটা হচ্ছে এই যে এই মালগুলো যে দেখতেছেন, এই মালগুলো আপনি নেবেন, এক একটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস। দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি এখানে কম করে হলেও দেখা যাচ্ছে আপনি একশো পিস মাল নিতে হবে, একশো পিস মাল নিতে হবে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা। হুম, একশো পিস। একশো পিসের দাম কত ভাই?
আচ্ছা, হিসেব করেন পঞ্চাশ টাকা করে একশো পিস দাম কত হয়? পাঁচ হাজার টাকা।
আমি তো ভাই জানি না ভাই, এই কারণে ভাই জিজ্ঞেস করছি ভাই। পাঁচ হাজার টাকা না?
জি জি
তাহলে তো ভাই একবার ভাই ইজি ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে তো মানুষ তো সুন্দর মতো তো ব্যবসা ভাই শুরু করতে পারে।
জি,
তো এখানে তো আপনার দেখা যাচ্ছে এক লাখ দুই লাখ টাকা পুঁজির তো কোনো প্রয়োজন নাই, এটা তো ফিফটি পার্সেন্ট লাভ আমি দেখতেছি।
না না, আসলে মনে করেন আপনি পাঁচ হাজার টাকা তো আপনি শুরু করতে আপনি একশো মাল নেন, এই মালগুলো কোথায় বিক্রি করবেন? এখন প্রশ্ন হচ্ছে আপনি পাঁচ হাজার টাকার মাল কিনবেন কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ কোথায়?
এটা ব্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, ওই জায়গায় বিক্রি করবেন। এগুলো তো শোরুমের মাল না, হকার কালেকশন এগুলো, ঠিক আছে?
হকার কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো হলো এই। আচ্ছা, প্রত্যেকটা মাল আমি মনে করেন দেখা গেছে আয়রন করে সুন্দর পেটি বেঁধে তারপরে দিব। হ্যাঁ, আমি আপনার পেটিগুলো দেখাচ্ছি কিরকম, যেমন আপনি একটু পিছনে দেখেন, এই যে দেখেন এইখানে দেখেন, এখানে আমার কাছে কিন্তু অনেক মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ইউজ পরিমাণ মাল দেখতেছি।
হিউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ গ্রাউন্ড।
যেমন এগুলো হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে? আচ্ছা, আর এই যে দেখেন ওয়ান পিস এগুলো, হ্যাঁ ওয়ান পিস গুলো এই যে এগুলো হচ্ছে মনে করেন, আবার এগুলো কিন্তু ষাট টাকা করে, ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
আর যেগুলো দেখালাম আপনাকে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আবার দেখেন পলি করা মালও আছে।
হ্যাঁ পলি করা না,
আচ্ছা, এগুলো কিন্তু এই যে যে ষাট টাকার মালটা পলি করলে হয়ে যায় সত্তর টাকা।
সত্তর টাকা একটা পলির মালটা ভাই একটু একটু পেটিটা টান দেন তো আপনি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন পঞ্চাশ টাকার মাল আমি আয়রন করে পলি করে দিব, তাহলে পড়বে যে ষাট টাকা। আর ষাট টাকার মালটা আমি পলি করে আয়রন করে দিব, এটা পড়বে সত্তর টাকা।
ষাট টাকা, সত্তর টাকা পড়বে না?
জি জি, ঠিক আছে।
ওয়াও, খুব ভালো কথা বলছেন। আর আরেকটা বিষয় ভাই, যে এখানে আপনি পঞ্চাশ টাকার মালগুলো দেখাইছেন, ঠিক আছে, পঞ্চাশ টাকার মাল দেখাইছেন, তারপর ষাট টাকার মাল দেখাইছেন, আর আপনার মাল তো সব তো আপনার পেটি করা থাকবে এরকম, তাই না? হ্যাঁ, এই ষাট টাকার মাল হোক কিংবা পঞ্চাশ টাকার মাল হোক, কিন্তু মাল আয়রন করা থাকবে, এটা আয়রন করা থাকবে।
জি জি, পেটি করা থাকবে, হ্যাঁ সম্পূর্ণ আয়রন করা থাকবে, ঠিক।
আপনার কাছে দুই কোয়ালিটির মাল আছে আপনি বলতে চাচ্ছেন।
দুই কোয়ালিটি, জি জি, দুই কোয়ালিটি।
আর কেউ যদি পলি করে যদি মাল নেয় সেই ক্ষেত্রে আপনার সত্তর টাকা পড়বে।
দশ টাকা, হ্যাঁ দশ টাকা বাড়িয়ে দিতে হবে। পঞ্চাশ টাকাটা ষাট টাকা, ষাট টাকাটা সত্তর টাকা, ঠিক আছে।
হ্যাঁ দশ টাকা পড়বে, ষাট টাকাটা সত্তর টাকা না?
এখন আমরা পলি করবেন না, তাই বলে কি আমি আয়রন করে দিব না? আয়রন করে দিব।
হ্যাঁ অবশ্যই আয়রন করতে হবে।
আপনি পলি নিলেও আমি আয়রন করে দেবো, পলি না নিলেও আয়রন করে দেবো, কিন্তু
অ্যাকশন।
এই যে এই মালটা দেখতেছেন, এই যে দেখেন এই মালটা কিন্তু হচ্ছে ষাট টাকা, ঠিক আছে?
হ্যাঁ ষাট টাকা পেটি বান্ধা পঞ্চাশ পিস।
হ্যাঁ, এটা কিন্তু পেটি বাঁধা হয়ে আছে, ঠিক আছে? এখানে পঞ্চাশ পিস আছে। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে, আপনি একটু ক্যামেরাটা ধরেন ভালোভাবে। এই যে দেখেন এখানে যে মালটা আছে এটা কিন্তু আয়রন করা সম্পূর্ণ হয়েছে, কিন্তু পলি কিন্তু করা হয় নাই।
হুম আচ্ছা আচ্ছা, পলি করা হয়নি না?
না, এখন কেউ যদি বলে যে ভাই আমাকে পলি করে দেন, তাহলে আমাকে দশ টাকা দিতে হবে।
হুম, দশ টাকা দিতে হবে সেক্ষেত্রে পলি
জি, আমি পলি করে দেবো। আর যদি সে পলি না করছে সেক্ষেত্রে কোনো সমস্যা, দশ টাকা কম হবে। মানে অর্থাৎ ষাট টাকা ষাট টাকা থাকবে, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা থাকবে।
দশ টাকা কম হবে, পঞ্চাশ টাকা। মানে আপনার কাছে দুই কোয়ালিটির মাল পাবে, একটু ভিআইপি পাবে আর একটু আন ভিআইপি মানে মাল।
জি হ্যাঁ হ্যাঁ, এই এই দেখেন, এই যে একটু একটু ভিডিওটা এখানে ক্যামেরাটা ধরেন এখানে।
ষাট টাকার মালে আপনি প্রচুর পরিমাণে এমব্রয়ডারি কাজ করা পাবে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে যে মালগুলো আছে দেখছেন, এগুলো কিন্তু আমরা কিন্তু পলি করি নাই।
হ্যাঁ খুবই চমৎকার। হুম
এখন যদি কাস্টমার যদি আমাদেরকে বলে যে ভাই আমাকে পলি করে দেন, তাহলে আমরা পলি করে দেবো।
আচ্ছা আচ্ছা, পলি করে দিবেন
আর যদি বলে যে না পলি লাগবে, তাহলে এইভাবে দিয়ে দেবো।
মাল, এভাবে আপনি ডেলিভারি দিবেন না?
হ্যাঁ, এইভাবে ডেলিভারি দেবো।
আর এভাবে যদি ডেলিভারি দেন তাহলে একটা আপনার আপনার মালের মালের দাম পড়বে আপনার ষাট টাকা এবং পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ষাট,
মানে পঞ্চাশ টাকার মাল আপনার পেটি থাকবে এবং ষাট টাকার মালও পেটি থাকবে, কিন্তু এর ভিতরে ডিফারেন্সটা থাকবে আপনার শুধু হাতের কাজের, মানে শুধু কাজের একটু শুধু
হ্যাঁ ষাট টাকার মালও পেটি থাকবে। জি জি জি, হাতের কাছে।
হ্যাঁ আচ্ছা, এখানে একশো মাল নেবেন, একশো প্রকার হবে, একশো কালার হবে, ঠিক আছে, একশো ডিজাইন, ঠিক আছে।
আপনার ডিফারেন্স থাকবে, তাই না? একশো পিস, একশো কালার, একশো ডিজাইন, মানে সেম এই যেরকম আপনি যেটা বলতেছেন না, সেম এরকম,
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এখানে দেখা যাচ্ছে লিলন থাকবো, জর্জেট থাকবো, সুতি থাকবে, এরকম সবাইটা মিলানো থাকবে।
মানে সব আইটেম থাকবে না? ও আচ্ছা, তাহলে সবই শুনলাম, তাহলে আপনার আসার লোকেশনটা বলেন এখানে।
আচ্ছা, এখানে আসার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গলসিঁড়ি আন্ডারগ্রাউন্ড। আপনি এখানে আইসা আমাকে ফোন দিবেন, আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন করে পরে আসবেন।
আন্ডারগ্রাউন্ড ফোন করে আসবে না?
জি
তো আরেকটা কথা ভাই, যে এই মালগুলো যে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা করে কিনবে, ঠিক আছে, এই মালগুলো ভাই কত টাকা করে বিক্রি করবে কাস্টমার
জি, বিক্রিটা হচ্ছে আপনার কাছে, ঠিক আছে।
আমার কাছে?
তার
তারপর একটা, তারপরও তো একটা রেটের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, তারপরেও মনে করেন দেখা এখানে যে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা করে মালগুলো যদি কিনেন, আচ্ছা এই যে যে মালগুলি এখানে রাখছি আমি, এই মালটা আবার একটু দেখাচ্ছি, এই যে মালটা, ঠিক আছে, ধরেন এই মালটা, এই মালটা আপনি কিনছেন কত?
একটা মাল দেখান। হুম, আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা কিনছে।
আপনি দেখা যাচ্ছে দেড়শো টাকা বিক্রি করতে পারেন, একশো বিশ টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে।
আমি যেটা মনে করি একশো বিশ টাকা বিক্রি করলে আনা সবার সামর্থ্য ভিতর থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একশো বিশ টাকা। আপনি দেখেন পঞ্চাশ টাকা যদি আপনি যদি কিনেন, ঠিক আছে, আপনি একশো বিশ টাকা বিক্রি করেন, তাহলে তো সত্তর টাকা আপনি এক মালই থাকতেছে, সত্তর টাকা একটা মালই থাকতেছে, ঠিক না?
সত্তর টাকা, এটা কি বাড়ির কাছে ভাই বলেন?
আপনি যদি দৈনিক আমি যদি কম করে দশটা যদি বিক্রি করেন, তাও তো সাতশো টাকা, ঠিক না?
অনেক লাভ, সাতশো টাকা।
তো মানুষকে দশটা বিক্রি করে, ব্যবসার নিয়ম কি এটা? কোনো সময় দেখা যাচ্ছে আপনি একশো পিস বিক্রি করেন, কোনো সময় দেখা যাচ্ছে বিশ পিস বিক্রি করেন, এরকম। যেমন আমরা যে ব্যবসা করতেছি, হ্যাঁ আমরা যে ব্যবসা করছি, আমরা কি প্রতিদিনই কি আমরা কি কাস্টমার পেতেছি?
হুম, এরকম গড়ে পড়তে হয় না, না,
এমনও সময় যাচ্ছে যে সাত দিনের মধ্যে সাত দিনই কাস্টমার পাচ্ছি, আবার এমনও সময় যায় যে সাত দিনে একদিনও কাস্টমার পাইনি, ঠিক না?
মানে ওইটা আপনার মেকআপ হয়ে যায় গড়ে পড়তে এটা, ঠিক আছে।
হ্যাঁ এটা হয়ে যায়। ঠিক একই রকম ভাবে এগুলো নিয়ে অনায়াসে মানুষের ব্যবসা করতেছে না, আজকে আমরা ব্যবসা করতেছি না।
হুম হুম,
আর যদি এখানে মানুষ যদি ব্যবসা যদি নাই করতে পারে, তাহলে এত তো মাল আমাদের কাছে যায় কোথায়?
না ঠিকই তো কথা বলছেন এটা।
তারা নিতেছে না, নিয়ে ব্যবসা করতেছে না।
আর এগুলো সব তো গরিব মানুষের মাল, গরিব মানুষের, কারণ গরিব মানুষের মালগুলাই সব কিছু,
জি জি হ্যাঁ। আর দেখেন এখন শোরুমে থেকে কয়জন মাল কিনে? এখন তো এখন তো বেশিরভাগ ফুটপাতে থেকে কিনে, ঠিক না?
সব তো ফুটপাতের থেকে কিনে। হ্যাঁ,
এখানে দেখেন, এখানে লজ্জার কথা কি, আমি নিজেও তো ফুটপাত থেকে কিনি, ঠিক না? আমি যে এই যে শার্ট কিনি, প্যান্ট কিনি, আমিও তো ফুটপাত থেকে কিনি, তাই না?
হ্যাঁ, আচ্ছা, এটা তো খুব ভালো হইতেছে। হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো ভাই মালগুলো ভাই। তাহলে ভাই আর কিছু বলার আছে আপনার?
না ভাই, আমার আর কিছু বলার নাই, ঠিক আছে। তারপর যদি আমার ভিউয়ার্সরা যদি আমাকে কিছু বলতে চায়, তাহলে তারা ফোন ফোন নাম্বার আছে, ফোন দিয়ে বলতে পারে, ঠিক আছে, জানার জন্য হ্যাঁ ফোন দিতে পারে, ঠিক আছে।
মানে বিস্তারিত জানার জন্য, পরামর্শ করার জন্য, তার জন্য। আর তো আপনার তো পাঁচ হাজার টাকা দিয়ে তো ব্যবসা শুরু করা যাবে অনায়াসে, সুন্দর মতো নাচা নাচা খেলা খেলা পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করা যাবে।
অনায়াসে পাঁচ হাজার টাকা সুন্দরভাবে ব্যবসা করতে পারে, সুন্দরভাবে, ঠিক আছে, সুন্দরভাবে পাঁচ হাজার টাকা আপনি ব্যবসা করতে পারেন।
তাহলে বিয়ার্স কিশোর ভাই কিন্তু সব কিন্তু বলে দিচ্ছে, ব্যবসা করার জন্য কিন্তু লাখ কয়েক টাকার পুঁজির প্রয়োজন নেই, শুধু একটু মেধা আর একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু অনায়াসে ঘরে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা মাল কিনে কিন্তু পুঁজি ইনভেস্ট করে কিন্তু দেখা গেছে আপনি পাঁচ হাজার টাকা কিন্তু লাভ করতে পারবেন।
না না।
এটা কিন্তু আপনার অর্ধ অর্ধেক কিন্তু লাভ, ঠিক আছে বিয়ার্স। এটা কিন্তু আপনারা বিস্তারিত জানার জন্য কিশোর ভাইয়ের সাথে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যে কোনো সময় আপনারা ফোনে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন এবং আপনারা পরামর্শ নেবেন। আর যারা নতুন নতুন ব্যবসায়ী আছেন এবং তারাও পরামর্শ নেওয়া নেবেন কিশোর ভাইয়ের কাছ থেকে, এবং তারা কিশোর ভাই আপনাদের সুন্দর পরামর্শ সাজেশন দেওয়ার চেষ্টা করবে। আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।